হাই বন্ধুরা, তো আজ আমার আম্মি বানাবে সবার পছন্দ সিমাই। তো সিমাই কিন্তু খেতে অনেক সুন্দর আর অনেক ভালোও লাগে, তাই না? তো এটা হলো ঈদের আগে সিমাই বানানো আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে কী কী দেওয়া হচ্ছে। তারপর কড়ার মধ্যে ঘিটা দিয়ে দিলাম, সামথিং কিছু ঘি দিতে হবে কারণ ওগুলো ভাজার জন্য। তো ঘি দেওয়ার পরে এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ, মিষ্টি কাঠ, কাজু বাদাম, কিশমিশ, এগুলো আমি দিয়ে দিল। তারপরে নেড়ে নিল, একটু নেড়ে ভেজে এবার তুলে নিল। এবার সেমাইটাকে ভেজে নিল ওর ওপর দিয়ে হালকা করে, ভালো করে নেড়ে তারপরে ভালোভাবে ভাজা হচ্ছে। অলরেডি কমপ্লিট ভাজাটা। এবার একটু ওর মধ্যে জল দিয়ে দেব, গরম জল, যাতে ওটা একটু গ্রেভি গ্রেভি হয়। আর এটা হচ্ছে ঝুড়ো সিমাই। আর একটু জল দিয়ে দিল আম্মি। এরপর একটু নুন দিয়ে দিল, তারপর একটু ভালো করে নেড়ে নিল। এরপর সিরামটা দিয়ে দিল, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি চিনির পানি। এরপরে কাজু বাদাম, কিশমিশ, লবঙ্গ, এলাচ, তেজপাতা ওর মধ্যে দিয়ে দিল। তারপরে একটু নারকেল দিয়ে দিল, গোটা নারকেল আর কোড়া নারকেল। ভালো করে নেড়ে নিল আম্মি। তারপরে আবার একটু সিরাম দিয়ে দিল। দেখতে পাচ্ছ ওখানে কেমন ফুটছে, তাই না? তো অলরেডি ওটা অনেক কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ প্লেটে দেওয়া হলো সেমাইটা। এবার হালকাভাবে আমি একটু নারকেল দিয়ে সাজালো, কাজু বাদাম দিল, কিশমিশ দিল। তারপর আমি একটু ট্রাই করলাম, বাহ অনেক সুন্দর।